হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের জন্য ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, চীন ও তুরস্কের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার বেলা পৌনে বারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাম্প্রতিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও ই গেট পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কার্গো ভিলেজের আগুনের ঘটনা তদন্তের জন্য নমুনা সংগ্রহ করতে এই চার দেশের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। আগুনের ঘটনায় নাশকতা বা অবহেলা থাকলে সেটি তদন্ত করে বের করা হবে। তিনি জানান, আগুন লাগার পর বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপনের চারটি ইউনিট ও ফায়ার সার্ভিসের দ্রুত পৌঁছালেও কার্গো ভিলেজের দাহ্য পদার্থ থাকায় আগুন নেভাতে সময় লেগে গিয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, অগ্নিকাণ্ডের পরপরই বিমানবন্দরের নিজস্ব অগ্নি নির্বাপন ইউনিটের চারটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। পাশাপাশি ফায়ার সার্ভিসের ইউনিটগুলো সেখানে যোগ দেয়। তবে কার্গো ভিলেজ এলাকায় দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন নিয়ন্ত্রণ আনতে সময় লেগেছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, আগুন নেভাতে আমাদের ইউনিটগুলো সাহসিকতার সঙ্গে কাজ করেছে, তবুও দাহ্য উপাদান ও সীমিত প্রবেশাধিকার এলাকাগুলোর কারণে আগুন পুরোপুরি নিভতে কিছুটা বিলম্ব হয়।